দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতির বাজার
ভিজা টিজা সারা আজ দিন মাটি কাটা রেডি করবো।
চাপাইতুর গ্রাম ভাই ভাই এগ্রো। আর আপনাদের সামনে আপনাদের প্রিয় আতাউর রহমান আজকে আপনাদের মাঝে তিনটি গাভীর প্রতিবেদন নিয়ে আসতেছে।
মাটি কাটা, মাটি কাটা দামে দিব।
তো দেখি গাভীগুলোর দুধ, দাম এবং বয়স সম্পর্কে জানবো আতাউর আঙ্কেলের কাছে।
ভাই ভাই অ্যাগ্রো ফার্ম দেখছেন বেশ কিছু দুধের গাভীগুলো, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
খুব ব্যস্ততা ছিলেন নাকি কয়েকদিন?
ওই হ্যাঁ, ওই ব্যস্ত ছিলাম, মানে ওই যে একটা অনুষ্ঠান আমার ভাগ্নিটার কি বিয়ে শাদী হইল।
মানে ভাগ্নের কি বিয়ে হলো, সেই কারণে একটু ব্যস্ততার মধ্যে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত মানে বলিয়েন না, খাওয়ার সময় পাইনি, এই অবস্থা।
আচ্ছা, সেই কারণে ফোনও ধরতে পারেন না মানে,
না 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 না, এই জন্য গরুগুলো আমার মনে করেন আল্লাহ যাক, তারপরও বিক্রি হয়েছে।
তারপরে বেঁচে গেছে। তো আজকে কয়টা গরু দিচ্ছে?
আজকে তিনটা গাভী বাচ্চা দিব, গাভী বাচ্চা।
তিনটা গাভী বাচ্চা। তো প্রথম কোনটা থেকে শুরু করবো আমরা?
প্রথম এই যে দেখেন ফ্লেকভি জাতের একটা গাভী দিব আজকে।
ফ্লেকভি,
ফ্লেকভি,
ফ্লেকভি
ফ্লেকভি মানে এই যে দেখেন একটু লাভি আছে,
একটু,
ফ্লেকভি একটু আছে আর কি, এই যে লাভি একটু আছে,
হ্যাঁ আচ্ছা
মানে করসের মধ্যে ফ্লেকভি জাত আর কি।
আচ্ছা। মাথাটা সাদা,
মাথা সাদা, আর চোষা দেখেন একবারে।
চোচা পাতলা, বয়স
বয়স এটা 4 দাঁত।
4 দাঁত, দুধ
হ্যাঁ, দুধ আমি বর্তমানে গ্যারেন্টি দিব 13 থেকে 14 ভাই, আসে দোয়াই নিবে,
13 থেকে 14 আসে, দোয়া নিবে সকাল বিকাল।
দোয়াই নিবে সকাল বিকাল।
বাছুর কোনটা?
বাছুর দিব আর একটা শাহিওয়াল। আজকে একটা নিত্য নতুন পণ্যের জিনিস দিচ্ছি আর কি।
আচ্ছা, এটা
আচ্ছা হ্যাঁ, এই যে লাভি এখনো কাঁচা বাছুর, 5-6 দিন, 6 দিন হবে।
কয়দিনের বাছুর? এটা 5-6 দিন হবে, 5-6 দিন হবে।
আর গরুর ভাষা চোষাটা দেখেন, চোষাটা একবারে পাতলা, একবারে পাতলা।
ভালো, একবার
আজকে দিয়ে দেবো মাটি কাটা রেট, মাটি কাটা রেট দিয়ে দেবো গাভি আজকে।
কি মাটি কাটা রেটে?
হ্যাঁ,
মাটি কাটা রেটে গাভী বাচ্চা।
আর এখানে আছে দুইটা দুই দাঁত করে,
আর এখানে আছে দুইটা দুই দাঁত করে,
দুই দাঁত। এটা দুধ দিব 14-15 দুই টাইম,
14-15 দুইটাই।
দুই টাইম। বয়সে দুইটা, দুই দাঁত।
বয়স হচ্ছে 2 দাঁত, যাতে
যাতে যাকে বলা হয় হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এই মাথা থেকে শুরু করে দেখেন জিনিস কি শিং, শিংগুলা দেখেন, মাথাটা দেখেন, মুখটা একবার ছোট।
হ্যাঁ,
প্রথম বিয়ান দুই দাঁত, এখনো দুই দাঁত হয় নাই আর কি, এই আগর থেকে ভাঙছে খালি, এই যে গাজে উঠতেছে।
হুম হুম হুম।
আর এখানে একটা দিব দুই দাঁত।
এটা বাছুর কোনটা?
এটা বাছুর, এই যে 7 বাছুর,
এটা সর বাছুর।
7 বাছুর।
ষাঁড় বাচ্চা।
কদিন বয়স বাচ্চাটার?
এটা 13-14 দিন হবে।
বিয়ান কয় নাম্বার?
প্রথম বিহান, দুই দাঁতে আর কয় কয় বাচ্চা হয়, কিন্তু দ্বিতীয়টা তো হবে না ওটাতে, না ওটা কখনো হবে না।
প্রথমবার। না, আবার অদাতেও তো বাচ্চা হয়, দ্বিতীয়টা হবে দুই দাঁতে তো হবে দ্বিতীয়টা নাকি?
হ্যাঁ, দুই দাঁতে চার দাঁতে দ্বিতীয়টা হয়।
চার দাঁতে দ্বিতীয় গেল এটা।
আর এখানে একটা দিব দুই দাঁত। এটা ভাষা সেটটা দেখেন, এটা দুই টাইমে দুধ ছেঁকে নিবে 13-14,
হ্যাঁ, দুই টাইমে 13-14, তার মানে প্রতিটাই সেই একই ক্যাটাগরি
13-14। হ্যাঁ হ্যাঁ, একই কটাকটির আমি যেগুলা দিই মিলাই দিই।
মিলায়।
হ্যাঁ, যেন এক ভাই নিয়ে নাট হবে, সবগুলো একই, কিন্তু জাত আছে ভাই গরু।
আচ্ছা, একই।
দেখেন জাতটা দেখেন, এই যে সিংগুলো সব সাদা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, আদে পায়ের খোরালা সব সাদা। আর এই যে এখন দোয়া নিলে এক ফোঁটা ভাষা থাকবে না, এটার একটা ফোঁটা ভাষা থাকবে না, এক হ্যাঁ মিলা যাবে, একদম প্লাস্টিক খাবার মতো মিলা যাবে, চেল মারা যাবে।
হ্যাঁ, দোয়া নিলে মিলে যাবে।
হ্যাঁ, এইটাও দুই দাঁত হয়েছে দেখেন,
আর কত বললেন এটা? এইটাও দুই দাঁত।
এইটাও দুই দাঁত। গরু হাইট দেখেন, দুই দাঁতে এটা কতটুকু হয়েছে, এটা বড় হইলে আর কতটা হবে। এই যে দেখেন, এই দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা এই দেখেন একবারে 100% বাছুর, লম্বা কি বাছুর, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটাও ষাঁড়।
হ্যাঁ,
এটার বয়স কয়দিন?
এটা 26-27 দিন হবে।
এটা 26-27 দিন। তাহলে আপনারা আজকে হচ্ছে তিনটা গরু দিলেন একই ক্যাটাগরির, একই রেঞ্জের দুধের, এবং তিনটে হচ্ছে ষাঁড় বাচ্চা।
একই ক্যাটাগরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
তো আমাদেরকে একটু দেখান বাচ্চাগুলো খুলে একটু করে দেখি, বাচ্চা দেখি সব কিছু।
বাচ্চা দেখাই দিব।
হ্যাঁ,
আর গাজীপুরের এক ভাই আছে তো আমার এখানে, হ্যাঁ ওটা বড় গাবিটা দিলাম।
ওটা কথা বলবো আমরা গাজীপুরের ভাইয়ের সঙ্গে। বড় গাভিটা নিচে, বড় গাভিটা নিয়ে আমরা আরেকটা ভিডিও করব।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। আমি তো বলি বাটটার সমস্যা থাকলে ওই গাভি আমি অনলাইনে দিব না। আমি তো বলি আপনারও বদনাম আমারও বদনাম, বুঝলেন না?
হ্যাঁ
এই দেখেন, দেখছেন, দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ
এই বাটগুলো একটু ভিজাই,
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ, নষ্ট করেন না বেশি।
এগুলা তো এমনিই পড়ে।
কত লিটার বললেন এটা?
এটা 14-15।
এটা 14-15, মানে সবগুলাই 14-15 একই রেঞ্জের।
হ্যাঁ হ্যাঁ, তিনটা গরুর আমি 42 লিটার দুধ গ্যারেন্টি দিব। তিনটারে 42 লিটার গ্যারেন্টি, উনি দোয়াই নিবে সকাল বিকাল, যে ভাই এনুক।
3 14 42, একবারে সকাল বিকাল। দুইটা হচ্ছে দুই দাঁত, আর এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা চার দাঁত, এটা চার দাঁত,
এটা চার। আচ্ছা, বাচ্চা হচ্ছে প্রতিটাই ষাঁড় বাচ্চা।
সার, প্রতিটা সার বাচ্চা।
আচ্ছা, এটাটা দেখি একটু, বাচ্চাটা ছাড়েন।
তিনটার দামও কি একই হবে নাকি?
না না না, একই কেমনি হয়?
তিনটার দাম একই হবে না, যেহেতু একই বলছেন,
না না, একই হবে না।
একই হবে না, না আলাদা আলাদা হবে। আচ্ছা, আমরা সেটাও শুনবো আপনার কাছ থেকে। দর্শক, গত 3 দিন ধরে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে বৃষ্টি, শুক্রবার সারাদিন হয়েছে, এখনো হচ্ছে, ধীরে ধীরে বৃষ্টি এখনো হচ্ছে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই যে দেখেন,
আমরা দেখাচ্ছি, হ্যাঁ দেখা যায়,
দেখা যায় দুধের কোনো ভেজাল হবে না, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল হবে না।
কমতি নেই, ভেজাল হবে না। আচ্ছা, গেল এটা। তারপর একটা দেখি আমরা
এগুলা খামার সাজানো গরু, এগুলা কেউ যদি খামার সাজায় ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করে, তার জন্য এগুলা গরু, বুঝছেন?
খামার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খামার সাজানো মানে নতুন করে যারা খামার করতে চাচ্ছে মূলত তাদের জন্য এই গরুগুলো।
জানেন? হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য যেন আমি ভবিষ্যতে গাই বানাবো, গাই তৈরি করব।
আচ্ছা, হ্যাঁ
এখন মনে করেন সবাই তো সমর্থ নাই 2 লক্ষ 2.5 লক্ষ টাকার গরু কিনা, বুঝলেন না?
হ্যাঁ,
তার জন্য এখন ওনাকে একটু শ্রম দিতে হবে, এক বছর, এক বছর শ্রম দিলে ওনার বাড়িতে রেডি হয়ে যাবে।
এক বছর শ্রম দিতে রেডি হয়ে যাবে। খামার সাজানোর জন্য যে গরুগুলো
এই যে দেখেন, এই যে দুধের মাইনে, দুধের মাইনে, যে ভাইয়ে নোক আসে দেখে শুনে তারপর নিবি, সমস্যা নেই, তারপর নিবি।
দেখে শুনে তারপরে। তাহলে আপনি বললেন তিনটাই আপনি গ্যারান্টি দেবেন হচ্ছে 42 লিটার
হ্যাঁ, 42 লিটার গ্যারেন্টি।
গ্যারান্টি,
41 হলে গরু কিনবে না, 41 লিটার যদি হয় গরু কেনার দরকার নেই।
41 লিটার হলে গরু এই তিনটা
হ্যাঁ, ডিজিটাল পাল্লায় মাপে নিবি।
ডিজিটাল পালনায় মাঝে সকাল বিকাল থাকে, দরকার পড়লে 2 দিন থাকবে, 3 দিন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সকাল বিকাল থাকে, দরকার 2 দিন, দরকার 3 দিন থাকবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
থাকার ব্যবস্থা আপনার কাছে আছে, থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, গরিবই হারে আছে, মানে বেশি সেরকম বড় লোক হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, গরিব হিসাবে আছে, গরিব হেলে আছে, আছে আছে, সেরকম নাই না। হ্যাঁ হ্যাঁ,
তো এখন বলেন দামের ক্ষেত্রে আসি আমরা।
দাম কোনো ভাই যদি নেয়,
এইটা বলেন আপনি ফ্ল্যাগ বীজ।
এটা ফ্লেকভি জাতের এই গরুটা কোনো ভাই যদি নেয় 1,60,000 টাকা পড়বে, 60,000 ফিক্সড।
হ্যাঁ, আপনি বলছেন যে ফ্ল্যাগ বীজ আছে 1 লক্ষ, এটা কি ফিক্সড, কোনো ছাড় টাড় নাই?
এখন দাম করার পরে যদি 1000 2000 টাকা কম দেয়, তাহলে যদি আমি কমটা না নিই তাহলে তো আমার মানুষত্ব বোধ থাকে না, হিসাবটা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, তাহলে হচ্ছে 1,60,000।
কি রাখাই বলবো না কষাইয়ের মতো যে কোনো কমই নেই,
আচ্ছা, ওটা হচ্ছে 1,60,000।
1,60,000।
তারপরেরটা,
তারপরে এটা 2 দাঁত, দুইবারে 14-15 দুধ আছে, এটা আমি দিব 1,90,000 টাকা।
হ্যাঁ, এটার দাম বেশি কেন?
এটা জাতের মাস্টার, জাতের মাস্টার।
আচ্ছা, জাতে মাছটা,
এর থেকে ভালো ভালো জিনিস বাইরে হবে, এটার থেকে ভালো ভালো জিনিস তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা কেবল তো 2 দাঁত, বুঝেন না, দুইটা দাঁত, 1,90,000।
তৈরি হয়। আচ্ছা, সে কারণে 1,90,000। আচ্ছা, তাহলে হলো, হ্যাঁ
আর এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা তো রেট দিব না 1,70,000।
1,70,000।
70,000।
তাহলে 1,60,000, 1 লক্ষ, হ্যাঁ
আর এই জোড়াটায় যদি কোনো ভাই নেয় তাহলে 5,000 টাকা ছাড় দিব।
ওটা জোড়াটা নিলে, আচ্ছা জোড়াটা নিলে
এই দুইটা। হ্যাঁ, আর এটাতে 1,60,000।
তাহলে আপনার টোটাল হচ্ছে
60 আর 70।
3,50,000 আর 4,50,000, 5,10,000 টাকা তিনটা গরুর দাম আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন হিসাবে যা আসে তাই, বুঝছেন?
হ্যাঁ,
আমি তো ভাঙে ভাঙে দিলাম,
এখন যদি একবারে কেউ নিতে চায়
একবারে নিলে 10,000 কম।
মানে পুরা 5 লাখ,
হ্যাঁ, পুরো 5, শিওর না, আর কম করা যাবে না।
শিওর? কোনো কম নাই, আর কম করা যাবে না।
না, 01733 18 93 63,
মোবাইল নাম্বারটা বলেন। 01733 18 93 63। আরেকবার বলেন।
এটাই তো 01733 18 93 63।
হ্যাঁ, 9363। WhatsApp, imo সব আছে।
WhatsApp, imo সব আছে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে ভাই ভাই অ্যাগ্রো ফার্ম, সেটা হচ্ছে সেতু বাজার, উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর।
এগুলা গরু ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের জন্য।